আসসালামু আলাইকুম, আমি ফারুক, প্রতিষ্ঠাতা পরিচালক BD BOLD। আজকে বরাবরের মতোই হাজির হয়ে গেলাম আপনাদের দ্বিতীয় ভিডিও নিয়ে। সময় যাবে, দিন যাবে, পূরণ হবে আপনার স্বপ্ন। আজকে কথা বলবো একটা টি শার্ট মেক করতে কত টাকা খরচ হয় এবং সেই মেকিংটা কিভাবে করতে পারবেন, কয়টি মেশিন লাগবে, প্রপারলি গাইডলাইনটা আজকে আমি দিতে যাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক দেখে দেখছেন, দয়া করে ফলো করে দিবেন, নেক্সট ভিডিওটা যাতে আপনি পর্যন্ত পৌঁছে যায়, আমাদের ভিডিও পাবলিশড হওয়ার সাথে সাথে আপনার কাছে যাতে নোটিফিকেশনটা চলে যায়। সো শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। একটা টি শার্ট তৈরি করতে কত টাকা খরচ হয় এটা সম্পূর্ণ নির্ভর করবে কি ফেব্রিক নিয়ে আপনি কাজ করতেছেন, কত জিএসএম ফেব্রিক নিয়ে আপনি কাজ করতেছেন। একটা টি শার্ট তৈরি করতে কি কি মেশিন লাগে? মূলত মেশিন লাগে চারটা: plain machine, overlock, flat lock, cutting machine. চারটা মেশিন দ্বারা আপনি আপনাদের প্রোডাক্ট তৈরি করে ফেলতে পারবেন। যদি আমি বলি তাহলে আর একটা মেশিন অ্যাড করতে পারেন, যেটা রিপ কাটার মেশিন বলা হয়। সো এখন এই প্লেন মেশিন কিভাবে চালাতে হয়, যারা অ্যাডভান্স লেভেলের ব্র্যান্ড করতে চাচ্ছেন, যারা সুইং থেকে শুরু করবেন তাদের জন্য এখাইতে গিয়ে আমি বাকিদের সময় নষ্ট করব না। যারা আমার 2 নাম্বার রুলসটা ফলো করবেন, যারা প্রথম ভিডিও দেখেছেন 2 নাম্বার রুলসটা ছিল এমনই যে আপনি product export quality product sourcing করে দেন আপনি ব্র্যান্ডটা ক্রিয়েট করবেন। পরে যখন আপনার ব্র্যান্ডটা দেশে বিদেশে সুনামধন্য পরিচিত হয়ে যাবে তখনই আপনি দিতে পারবেন আপনার গার্মেন্টস, যখন আপনার প্রপারলি গাইডলাইনটা আপনার মাথায় সেট হয়ে যাবে যে কিভাবে সোর্স করলে, কোন ফেব্রিক নিয়ে সোর্স কাজ করলে আমি এগোতে পারবো, খুব সহজে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। প্রপারলি গাইডলাইনটা যখন আপনার মাথায় সেট হয়ে যাবে আপনি তখনই শুরু করতে পারেন গার্মেন্টস। সো আমি তাই একটা চিন্তা ভাবনা করেছি, আমি যে সাইডটা মেশিনের কথা বললাম যে টি শার্ট ছাড়া একদম একটা টি শার্ট বলেন, ওভার সাইজ টি শার্ট বলেন, ফলো টি শার্ট বলেন কিংবা আপনার শোল্ডার বলেন, এই মেশিনগুলা কীভাবে চালাতে হয় এই ভিডিও আমার 2021 সালে অলরেডি আপলোড করে রেখেছি। সেই 2021 সালে ভিডিওগুলো দেখতে পারেন, ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, উপরে আই বাটনে দিয়ে দিব। আছে প্লেন মেশিন কিভাবে চালাতে হয়, ফ্ল্যাট লক কিভাবে চালাতে হয়, ওভারলক কিভাবে চালাতে হয়, এই মেশিনগুলো আপনারা যারা চালাতে পারেন তো ভালো, যারা চালাতে পারেন না মেশিনগুলো দেখে আসবেন কিভাবে ওপেনিং করতে হয়, কিভাবে চালাতে হয়। চালিয়ে একটা প্রোডাক্ট সুইং করবেন, সেই সুইং করা পর্যন্ত ওখানে ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, যারা দেখতে চান অবশ্যই দেখে আসতে পারেন কিভাবে মেশিনগুলো চালাতে হয়। আমার 2021 সালে ভিডিও প্রোভাইড করা আছে। সো এখন কথা হচ্ছে আপনি একটা প্রোডাক্ট তৈরি করতে কত টাকা খরচ হয়, একটা প্রোডাক্ট তৈরি করতে কত টাকা খরচ হয়, এই ধারণা যদি বলি তাহলে আমি বলবো আপনার কত জিএসএম কি ফেব্রিক দিয়ে আপনি প্রোডাক্টটা মেক করতেছেন। যদি বলি এই সময়ে এসে আপনি কিন্তু 90 টাকায়ও একটা product A to Z sewing শেষ করতে পারেন। আবার যদি বলি আপনি 250 টাকাও একটা product A to Z sewing শেষ করতে পারেন। সো প্রথমত চিনতে হবে আপনার ফেব্রিকের জিএসএম। ফেব্রিক সম্পর্কে ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপনি কত জিএসএম দিয়ে ফেব্রিক তৈরি করবেন। যেমন আপনার পার কেজি আপনি যদি মার্কেট ফেব্রিক নিয়ে কাজ করেন 350 টাকা বা 400 টাকার মধ্যে আপনি ফেব্রিক পেয়ে যাবেন। কিংবা আপনি যদি নিটিং ডাইন করতে চান তাহলে আপনার 450 টাকা থেকে শুরু করে আপনি 500 টাকা 550 টাকা পর্যন্ত ফেব্রিক কি করতে পারবেন, নিটিং ডাইং, অর্থাৎ নিটিং বোনা থেকে শুরু করে, মানে একটা সুতা দিয়ে কাপড়টা বুনবেন, তারপরে কি করবেন, কাপড়টা তৈরি করবেন, তারপর ডাইংয়ে দিবেন, তারপর রং করাইতে দিবেন, কি কি রং আপনি চাচ্ছেন। হ্যাঁ, প্রথমে নিটিং করবেন, তারপর ডাইং করবেন। সো এইভাবে তাহলে আপনি 80 টাকাও কমপ্লিট করতে পারতেছেন, আপনি 250 টাকাও কমপ্লিট করতে পারতেছেন। যদি আমি বলি যে একটা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতে আপনি 200 220 জিএসএম সামথিং এরকম বা 240 জিএসএম এরকম প্রোডাক্ট যদি নিজে মেক করেন তাহলে আপনি 140 টাকা থেকে শুরু করে 160 টাকার মধ্যে আপনার হয়ে যাবে। 140 টাকার থেকে শুরু করে 160 টাকার মধ্যে আপনি হয়ে যাবে। যদি আপনি 160-70 জিএসএম দিয়ে তৈরি করেন তাহলে আপনি 90 টাকা দিয়েও কিন্তু প্রপার থেকে সুইং শেষ করতে পারবেন। মার্কেট ফেব্রিক দিয়ে আপনি যদি মার্কেট ফেব্রিক দিয়ে 160 জিএসএম 90 টাকা দিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন। সো এটা নির্ভর করবে তাহলে আপনার টি শার্টের জিএসএম এর উপর, ফেব্রিক কি প্রাইজে ইয়া করতেছেন এটার উপর। এখন কারণ ফেব্রিকের জিএসএম কেন, জিএসএম মানে গ্রাম পার স্কোয়ার মিটার, জিএসএম এর উপর কেন নির্ভর করতেছে, আপনি 1 কেজিতে কয়টা প্রোডাক্ট আসতেছে। আপনি যদি 240 বা 250 জিএসএম এর দিকে যান তাহলে 2.8 বা 2.9 এরকম সামথিং আসবে। যদি আপনি 160 জিএসএম নিয়ে কাজ করেন আপনার 5টা 6টা 7টা 5টা 6টা পর্যন্ত আপনার কি হবে, টি শার্ট হবে পার কেজিতে। সো প্রতি কেজিতে তখন কিন্তু আপনার ওভারঅল টাকাটা অনেক কমে আসবে। সো আমি এটাই বোঝাতে চাচ্ছি। তাহলে আমরা আজকের ভিডিওতে বুঝতে পারলাম একটা টি শার্ট তৈরি করতে কি কি মেশিন লাগে, কিভাবে চালাতে হয়, কিভাবে সুইং থেকে শুরু করে কাটিং পর্যন্ত শেষ করতে হয়, এবং একটা টি শার্ট তৈরি করতে কত টাকা খরচ হয়, এবং একটা টি শার্ট কত জিএসএম এ কয়টা প্রোডাক্ট তৈরি হয়, এইটা আমরা আজকে প্রপারলি বুঝতে পারলাম। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য জাস্ট আমি সাজেস্ট করব, আপনারা প্রোডাক্ট মেক করার আগে বিভিন্ন ফ্যাক্টরিতে যাবেন, তারা কিভাবে প্রোডাকশন করতেছে, তারা কীভাবে কী ফেব্রিক দিয়ে প্রোডাকশন করতেছে, কত টাকার কত জিএসএম এ কী বিষয় বিষয় সব কিছু গাইডলাইন মাথায় নিয়ে তারপর যাবেন সুইংয়ে, তার আগে সুইংয়ে নয়।
সেকেন্ড স্টেপ কিংবা থার্ড স্টেপ কিংবা ফার্স্ট স্টেপ ফলো করেন, তিনটা স্টেপের মধ্যে যে কোনো স্টেপ ফলো করলে আপনাকে একটা বিষয়ের প্রতি কঠোর মনোযোগ দিতে হবে। ফেব্রিক কি ফেব্রিক, মার্কেট ফেব্রিক কি লোকাল ফেব্রিক না নিটিং ডাইন করা ফেব্রিক। নিটিং ডাইন করা ফেব্রিকেও কিন্তু অনেক সময় রং যায়। সো আপনাকে এটা কি ধরনের নিটিং করেছে একদম প্রপারলি গাইডলাইনটা কিন্তু আপনার বুঝতে হবে। সুইং ফিনিশিং ঠিক আছে না, ঠিক আছে কিনা, এবং রিপ ঠিক আছে কিনা, এটা আপনার প্রপারলি কিভাবে এক্সপোর্ট কোয়ালিটি কিনা কিভাবে বুঝবেন, কিভাবে চিনবেন, সেই আমি মানে ভিডিওটা শর্ট করার জন্য সেই রকম একটা ভিডিও কিন্তু তৈরি করেছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, চাইলে আপনারা দেখে আসতে পারেন সুইং কোয়ালিটিটা কিভাবে হতে হবে। আমি আশা করি বোঝাতে পেরেছি কিভাবে সুইং কোয়ালিটি বুঝতে পারবেন। তাহলে গেল এই একটা বিষয়। টি শার্ট তৈরি করতে কত টাকা খরচ হয়, সুইং স্টিচিং কীরকম হবে, A to Z। আগামী ক্লাসে শিখব কিভাবে একটা প্রোডাক্ট এর ফেব্রিক চিনতে হয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।